Organic chemistry দিনাজপুর বোর্ড তেইশ সালে আসা এই সৃজনশীলের সলিউশন করব। দেখো ক নাম্বারে কি বলছে, তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক কাকে বলে? এই সংজ্ঞাটা বোঝার আগে তুমি জাস্ট এই চিত্রটা বোঝো। এটা একটা কোষ, এটা হচ্ছে পজিটিভ চার্জ যেটা, এটা হচ্ছে অ্যানোড, আর নেগেটিভ যেটা এটা হচ্ছে ক্যাথোড। এখন এই কোষের মধ্যে তুমি যদি এক কুলম্ব চার্জ প্রবাহিত করো তাহলে দেখবা এই যে অ্যানোড থেকে যে পরিমাণ পদার্থটা দ্রবীভূত হয় বা এই যে ক্যাথোড, ক্যাথোডে যে পরিমাণ পদার্থ সঞ্চিত হয় সেই পরিমাণকে ওই পদার্থের তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক বলে। দেখো খ নাম্বারে কি বলা আছে, রেসিমিক মিশ্রণ আলোক নিষ্ক্রিয় ব্যাখ্যা করো। রেসিমিক মিশ্রণ হচ্ছে সমমোলার এনানসিওমারের মিশ্রণকে বলা হয় রেসিমিক মিশ্রণ। দেখো এখানে এটা হচ্ছে একটা কাইরাল কার্বন, এই কাইরাল কার্বনটা দেখো যে একটা আলোক সক্রিয় যৌগ, এটা দর্পণ প্রতিবিম্ব হচ্ছে এই যৌগটা, এই যৌগটা হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড আর এটা হচ্ছে এল ল্যাকটিক অ্যাসিড। এই যে একটা একটা আলোক সক্রিয় যে দর্পণ প্রতিবিম্ব এটাকে পরস্পরের বলা হয় এনানসিওমার। আর এনানসিওমারগুলো যদি সমমোল পরিমাণ মানে সমান পরিমাণে মিশ্রিত করো তাহলে তাদের যে মিশ্রণ তার নাম হলো রেসিমিক মিশ্রণ। দেখো এই যে এল ল্যাকটিক অ্যাসিডটা আছে এটার আবর্তন কোণ হলো plus two point two four degree, আর এই এল ল্যাকটিক অ্যাসিডের যে আবর্তন কোণ ছিল minus two point two four degree. তাহলে এই দুটো যদি একত্রে মিশ্রিত করো তাহলে দেখো এটা আলোকে ডান দিকে ঘুরাবে, এটা আলোকে যতটুকু ডান দিকে ঘুরাবে এটা কিন্তু আলোকে ততটুকু জাস্ট বাম দিকে ঘুরাবে। এর ফলে এদের প্রশমন বা আবর্তন মাত্রাটা কি হয়ে যাবে বলো, শূন্য হয়ে যাবে, কারণ এই ঘুরাবে ডানে ওই ঘুরাবে বামে। তাহলে কি কোনো পরিবর্তন ঘটবে না, শূন্য হয়ে যাবে। এটার নামই হলো রেসিমিক মিশ্রণ। এখন চলো এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করবো। ঘ নাম্বার কি বলা আছে দেখো, ডি যৌগের শনাক্তকরণ বিক্রিয়া সহ লেখো। এখন ফার্স্টে তো তোমার ডি যৌগ বের করতে হবে না কি বলো? দেখো ডি যৌগটা যে বের করবা, এখানে দেখো জাস্ট এই যৌগটা দেওয়া আছে, এই যৌগটা হলো দেখো এই যৌগটা আমি এখানে লিখছি, এটা হলো টু ক্লোরো প্রোপেন। তো এটাকে যদি তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া ঘটাও তাহলে একটা ডায়ালগ বলছি না, জল যেখানে অ্যালকোহল সেখানে, যেহেতু এখানে অ্যাকোয়াস সলিউশন এর জন্য জাস্ট এই ক্লোরিন যে মূলকটা যে জায়গায় আছে ওই জায়গায় জাস্ট ওএইচ যুক্ত হয়ে যাবে। তাহলে এটা ছিল হলো ক্লোরাইড, এটা হয়ে গেল অ্যালকোহল। তাহলে এটা কার্যকরী মূলকটা হচ্ছে এই ওএইচ। এখন এই কার্যকরী মূলক ওএইচ এর আমরা শনাক্তকরণ করব। এটা শনাক্তকরণ করার জন্য আমাদের দুইটা বিক্রিয়া সহযোগিতা নেব, একটা হলো সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া করব, আর একটা হলো পিসিএল ফাইভ এর সাথে বিক্রিয়া করব। তাহলে চলো আমরা এই অ্যালকোহলীয় মূলক শনাক্ত করার জন্য আমরা ফার্স্টে সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া ঘটাবো। দেখো এখানে এটা হলো আমাদের সেকেন্ডারি অ্যালকোহল, এটার সাথে জাস্ট যদি আমরা সোডিয়াম ধাতুর বিক্রিয়া ঘটাই, সোডিয়াম ধাতুর এখানে টু দিয়ে ফেলো, তাহলে কি উৎপন্ন হয় দেখো। জাস্ট এখানে টু সিএইচ থ্রি লিখে ফেলবা, লিখে ফেলার পর এই সিএইচটা দিয়ে ফেলবা। জাস্ট এখানে দেখো ও এইচ আছে না, এই পজিশনটাতে ও লিখবা আর হলো এন এ লিখবা, তার মানে সোডিয়ামটা টুপ করে হাইড্রোজেনের এই জায়গায় ঢুকে যাবে। এরপর তুমি যে কাজটা করবা তা হলো জাস্ট এখানে দেখো যেখান থেকে যে দুটো হাইড্রোজেন উৎপন্ন হবে ইহা গ্যাস আকারে থাকবে। কি আকারে থাকবে বলো? গ্যাস আকারে থাকবে। এই হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হওয়ার মানেই হলো এই যৌগের মধ্যে ওএইচ মূলক বিদ্যমান। নাম্বার ওয়ান পরীক্ষা শেষ। এখন আসো আমরা এই পরীক্ষাটা করে ফেলবো। এখন দেখো আমরা এই ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে এই যৌগটার বিক্রিয়া ঘটাবো। দেখো সেকেন্ডারি অ্যালকোহলের বিক্রিয়া ঘটাবো। জাস্ট ফসফরাস পেন্টাক্লোরাইড লিখে ফেলো, তাহলে কি উৎপন্ন হয় দেখো। তাহলে দেখো সিএইচ থ্রিটা আগে লিখে ফেলো, সিএইচ থ্রি, তারপর লিখে ফেলো সিএইচ। এখন এই ক্ষেত্রে জাস্ট ও এইচ এর জায়গায় দিয়ে ফেলো সিএল, আর কি উৎপন্ন হবে বলো? এই সিএইচ থ্রি। আর একটু উৎপন্ন হবে phosphorus oxychloride piece P O C L three plus হলো গ্যাসকে তুমি যদি পুনরায় অ্যামোনিয়া সিক্ত, কি সিক্ত বলো, অ্যামোনিয়া সিক্ত কাচদণ্ডের সাথে তুমি বিক্রিয়া ঘটাও, তাহলে উৎপন্ন হবে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া। অ্যামোনিয়াম ক্লোরাইডের কি বলো? সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া। এই সাদা ধোঁয়া থেকে আমরা নিশ্চিত হব এই যৌগটার মধ্যে ওএইচ মূলক বিদ্যমান। এভাবে দুটা পরীক্ষা দিয়ে দিলেই তুমি হান্ড্রেড হান্ড্রেড তোমার ম্যাথটা হয়ে যাবে। ক্লাসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবা। আর এই ক্লাসগুলোর যার পিডিএফ দরকার তারা সবাই আমার সাথে জাস্ট আমার ফেসবুকে অ্যাড হয়ে যাবো, তোমাদেরকে এগুলোর পিডিএফ দিয়ে দিব। আর আমার দেখো যারা ফেসবুকে আমার আইডি না জানো তারা বাংলায় লিখে দিবা প্রভাষক সোহেল রানা, এটা বাংলায় লিখে দিচ্ছি, এভাবে লিখে সার্চ দাও প্রভাষক সোহেল রানা, এটা বাংলায় লিখে সার্চ দাও। আর সর্বশেষ যারা এভাবে যোগাযোগ না করতে পারবা তারা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, zero one seven two four two five nine eight nine six. এগুলার পিডিএফ দিয়ে দেবো। দেখো এই ঘ নাম্বারে কি বলছে, বিউসি যৌগের মধ্যে একটি যৌগ অ্যালডল ঘনীভবন ও হ্যালোফর্ম উভয় বিক্রিয়া দেয় কিন্তু অপরটি দেয় না। তার মানে দেখো এখানে যে বি যৌগটা আছে আর সি যৌগটা আছে না, একজনে হ্যালোফর্মও দিব অ্যালডলও দিব, আরেকজনে একটাও দেব না। এটি আমাদের ব্যাখ্যা করতে হবে। তাহলে ফার্স্টে বলো আমাদের বি আর সি যৌগ জানতে হবে না। দেখো কত ইয়া বড় একটা বিক্রিয়া, বাট বুঝলে কিন্তু একদম পানির মতো সহজ, ভয় পাইও না, একদম ইজি টেকনিকে তোমাদেরকে বোঝানো হচ্ছে। আর যারা পণ্ডিত তারা ক্লাস না করলেও চলবে, কারণ আমার মূল টার্গেটটা হচ্ছে যারা একটা দুর্বল ভাইয়া তোমাদেরকে ধীরে ধীরে ভেঙে ভেঙে বোঝানোই আমার মূল কাজ। এর জন্য দেখো ক্লাসগুলোর ডিউরেশন একটু বড় হয়, বাট ভেঙে ভেঙে কিন্তু বোঝানো হয়। এর জন্য পণ্ডিতটা দূরে যাও, আর দুর্বল যারা একটু কম বোঝো তারা খাতা কলম নিয়ে বসো, তুমি বস হয়ে যাওয়া কেমিস্ট্রির। এই কথাটা জাস্ট তুমি তোমার মাথার ভিতর একটু চিন্তা করো এবং ক্লাসগুলো রেগুলার করো। দেখো এখানে আমাদের এই যৌগটা কি বলতো? এই যৌগটা হচ্ছে এই যৌগটা দেখো, এটা হলো টু ক্লোরোপ্রোপেন। এই টু ক্লোরোপ্রোপেনকে যখন জাস্ট তুমি কি করবা বলো, যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এখানে কিন্তু অ্যালকোহলীয় দ্রবণ লেখা আছে। কিছুক্ষণ আগে আমরা কিন্তু এই ধরনের রিঅ্যাকশনই পড়লাম, জাস্ট এখানে লেখা ছিল একিউ। একিউ মানে জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ থাকলে অ্যালকোহল উৎপন্ন হয়। বাট এনে যদি অ্যালকোহলীয় দ্রবণ নিজেই থাকে, অ্যালকোহলীয় দ্রবণ, তাহলে কিন্তু জাস্ট অ্যালকিন উৎপন্ন হবে। কিভাবে উৎপন্ন হবে দেখো, এই কার্বন থেকে এই ক্লোরিনটা চলে যাবে আর এখান থেকে একটা হাইড্রোজেন চলে যাবে। তাহলে জাস্ট এখানে ক্লোরিন যাওয়ার কারণে, একটা হাইড্রোজেন যাওয়ার কারণে এখানে টুপ করে একটা দ্বিবন্ধন হয়ে যাবে। এখানে একটা টু হবে, দেখো একটু, এখানে একটা টু হবে কিন্তু দেখো। তাহলে এই যৌগটা হলো, এই যৌগটা হলো প্রোপিন। এই যৌগটা কি বলো? প্রোপিন। এখন আসো, এই প্রোপিনের সাথে ওজোনের বিক্রিয়া ঘটলে কি ঘটে এটা আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে সহজেই বুঝে ফেলবো। দেখো তুমি জাস্ট কি করবা, দেখো সে অক্সিজেন এই ওজনের মধ্যে, দেখো তো ওজনের মধ্যে কয়টা অক্সিজেন আছে? তিনটা। দেখো তিনটা অক্সিজেন আছে। এখন জাস্ট কি করবা, এই দ্বিবন্ধন বরাবর এভাবে ভাঙবা, ভাঙার পর এই অংশে একটা অক্সিজেন দিবা আর এই অংশে একটা অক্সিজেন দিবা। বলো তো আর একটা অক্সিজেন কি আছে? একটা বাকি আছে না? দুইটার বাকি তো তুমি দিলা, আর একটা বাকি আছে না? এই একটা জিঙ্ক কি করব, টুপ করে ধরে নিয়ে জিঙ্ক অক্সাইড তৈরি করব। এখন আসো এই বাঘের অংশে কি কি আছে দেখো, C H three, C H three, এই সিএইচ, সিএইচ আর এই বাঘের অক্সিজেন। তাহলে যৌগটা তৈরি হয়ে গেল ইথানেল। তাহলে বি যৌগটা কি বলো? ইথানেল। এখন আসো বাঘের পরের অংশটা দেখি, দ্বিবন্ধনের বাঘের পরের অংশে কি কি আছে মূলত দেখো, সিএইচ টু আছে আর একটা অক্সিজেন আছে। তো এইটা যা এটা কিন্তু তাই। কিভাবে লিখবা দেখো, এইচ লিখো আর এখানে দুটো হাইড্রোজেন ছিল একটা লিখছো, একটা কার্বন লিখো আর আর একটা এইচ লিখে ও দাও। দাও এই যৌগটাই কিন্তু এই যৌগ, এই যৌগটা হলো মিথানেল। আশাবাদী তুমি ওজনের এই কিভাবে বাংলা শর্টকাট টেকনিকে বুঝছো, বুঝলে একটা লাইক করে ফেলো। এখন আসো এই যৌগকে যখন আমরা ওজোনোলাইসিস করলাম তখন পাইলাম হলো ইথানেল আর হলো মিথানেল। দেখো এনে একটু ক্লু দেওয়া আছে, তাহলে দেখো বি যৌগের জন্য বলা আছে টু ডিগ্রি অ্যালকোহল, আর ইথানেল থেকেই কেবলমাত্র টু ডিগ্রি অ্যালকোহল তৈরি হয়, তার মানে বি যৌগটা ইথানেল হান্ড্রেডে হান্ড্রেড শিওর। এখন আসো এই দুইটা যৌগের মধ্যে কোনটা aldol ঘনীভবন বিক্রিয়া দিবে আর কোনটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে এটা আমরা ব্যাখ্যা করব। দেখো আমি ফার্স্টে তোমাকে বলে রাখি, এই যে ইথানেলটা যে আছে, এই ইথানেলটা তোমার aldol ঘনীভবন বিক্রিয়াও দিবে এবং হ্যালোফর্ম বিক্রিয়াও দিবে। বাট এই যে মিথানল যে যৌগটা আছে এটা কোনোদিনই তোমার aldol ঘনীভবন বিক্রিয়াও দিবে না, হ্যালোফর্ম বিক্রিয়াও দিবে না। কেন দিবে না সেটা এখন আসলে আমরা ব্যাখ্যা করে দেখি। এখন আসলে আমরা এই আয়োডোফর্ম বিক্রিয়া নিয়ে কথা বলবো। দেখো এই যৌগটা হলো ইথানেল, এটার সাথে তুমি যদি তিন অণু আয়োডিন এবং চার অণু সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাও তাহলে কি উৎপন্ন হয় দেখো সিএইচআই থ্রি, এই যৌগটার নাম হলো আয়োডোফর্ম। এটা হলুদ বর্ণের, কি বলো হলুদ বর্ণের অধঃক্ষেপ তৈরি করবে প্লাস।
H C double O N A, এটার নাম হলো সোডিয়াম মিথানয়েট, প্লাস তিন অণু সোডিয়াম আয়োডাইড প্লাস হলো তোমার তিন অণু পানি। এইটাই হলো আয়োডোফর্ম বিক্রিয়া। তো আয়োডোফর্ম বিক্রিয়ায় বলতো ইথানলের সাথে কি উৎপন্ন হয় বিক্রিয়া করলে? আয়োডোফর্ম উৎপন্ন হয় কি বর্ণের? হলুদ বর্ণের। বাট মিথানল কিন্তু আয়োডোফর্ম বিক্রিয়া দেয় না। কেন দেয় না? কারণ আয়োডোফর্ম বিক্রিয়া তারাই দিবে যে সমস্ত যৌগের মধ্যে এই মূলকটা বিদ্যমান আছে, তারাই আয়োডোফর্ম বিক্রিয়া দিবে। দেখো তো এই যে মিথানলের মধ্যে কি এই গ্রুপ আছে? মিথানলের মধ্যে কিন্তু এই গ্রুপ নাই, এটাই হচ্ছে মিথানল। দেখো এটার মধ্যে কিন্তু C H three C O group নাই, এটার মধ্যে আছে এইচ সিও গ্রুপ। এর জন্য মিথানল সাধারণত আয়োডোফর্ম বিক্রিয়া দিবে না। বাট ইথানলের মধ্যে যেহেতু এই গ্রুপ আছে, এর জন্য শুধুমাত্র ইথানলই আয়োডোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে বলতো এখানে ফর্মালডিহাইডের জন্য আমরা কি লিখতে পারি? No reaction. কি রিঅ্যাকশন বলো? No reaction, no reaction, no reaction. এখন আসো আমরা aldol বিক্রিয়াটা দেখবো। কি বিক্রিয়া দেখবো বলো? aldol bikria. দেখো এটাও ইথানল, এটাও ইথানল। পঞ্চাশ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করি, তাহলে দেখো তো কি উৎপন্ন হয়। ফার্স্টে সিএইচ থ্রি লিখে ফেলো, ফার্স্টে সিএইচ থ্রিটা লিখে ফেলো। এরপর দেখো এই কার্বনের মধ্যে দুটো অক্সিজেন আছে না, তুমি জাস্ট একটা হাত বের করে একটা অক্সিজেন লিখো আর একটা হাইড্রোজেন মেরে দাও। এই হাইড্রোজেনটা কোন থেকে আসলো? দেখো এখানে সিএইচ থ্রি আছে না, এই সিএইচ থ্রি থেকে একটা হাইড্রোজেন জাস্ট এখানে চলে গেছে, এর জন্য হয়ে গেছে ওএইচ। এখন আসো এই সিএইচটা হলো এই এইচটা, এই এইচটা হলো এই এইচ। এখন এখানে একটা বন্ধন তৈরি হবে। বলো তো এখান থেকে একটা হাইড্রোজেন অলরেডি গেছে কেনা, তাহলে বর্তমানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তাহলে কি লিখবা? সিএইচ টু আর সিএইচ ও। এই যৌগটার নাম হলো বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, তার মানে এটার নামই হলো অ্যালডল। অ্যালডল এটা কি বলো? বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, মানে এটাই হচ্ছে একটা অ্যালডল যৌগ। তাহলে এখন দেখো ইথানল কি করলো? পঞ্চাশ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে জাস্ট বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড নামক একটা অ্যালডল যৌগ তৈরি করলো। এখন আসো দেখি এই ফর্মালডিহাইড তোমার এইচ সি এইচ ও, এটা কি আমাদের অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় কিনা। প্লাস এইচ সি এইচ ও লিখে ফেলো, জাস্ট উপরে যা যা দিছিলা পঞ্চাশ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে ফেলো, আর দিয়ে ফেলো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে এটা দেখাবে নো রিঅ্যাকশন, মানে জিরজির দেখাবে, বিক্রিয়া হবে না।
ঝিরঝির বোঝো তো, আগের দিনে টেলিভিশনে দেখো নাই সিনেমা আসার সময় কাঁপে ঝিরঝির, মানে সিনেমা দেখা যায় না, ওইরকম এটা ঝিরঝির দেখাবো, তার মানে কোনো নো রিয়াকশন, কোনো বিক্রিয়া দেখাবে না। এখন আসো, কেন এই ফর্মালডিহাইড aldol bikria দেয় না, কেন ইথানলটাই বা aldol bikria কেন দেয়, এটি আমরা বুঝবো। দেখো aldol বিক্রিয়ার ফার্স্টের একটা কন্ডিশন, সেই কন্ডিশনটা হলো এর মধ্যে হলো আলফা হাইড্রোজেন থাকতে হবে। যে যৌগের মধ্যে আলফা হাইড্রোজেন আছে ওই যৌগগুলাই তোমার aldol ঘনীভবন বিক্রিয়া দিবে। দেখো ইথানল হচ্ছে, এই যৌগটা হচ্ছে ইথানল, এই যৌগটা হচ্ছে ইথানেল। দেখো এই গ্রুপের সাপেক্ষে এটা হলো আলফা কার্বন, কি carbon? Alpha carbon. Alpha কার্বনের মধ্যে দেখো এই যে হাইড্রোজেন আছে, এটার নাম হলো আলফা হাইড্রোজেন। যেহেতু ইথানলের মধ্যে এই আলফা হাইড্রোজেন আছে, এর জন্য এটা aldol বিক্রিয়াটা দেয়। বাট দেখো সে ফর্মালডিহাইডের মধ্যে এই ধরনের কোনো ইয়ে আছে কিনা, কারণ এটা হচ্ছে ফর্মালডিহাইড, এটা হচ্ছে ফর্মালডিহাইড। দেখো এই গ্রুপের সাপেক্ষে তো এখানে কোনো কার্বন নাই, এর জন্য এটাকে আলফা হাইড্রোজেন বলা যাবে না। অর্থাৎ এই ফর্মালডিহাইডের মধ্যে বা মিথানলের মধ্যে আলফা হাইড্রোজেনও নাই, আলফা কার্বনও নাই, এর জন্য আলফা হাইড্রোজেনও নাই। এর জন্য তোমার এই ফর্মালডিহাইড বা মিথানল aldol ঘনীভবন বিক্রিয়া দেয় না। আজকের ক্লাসটা এখানেই ফিনিশ।